বিরিয়ানির মধ্যে স্পেশাল গাওয়া ঘি দিচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সেন্ট, একেবারে সুস্বাদু বিরিয়ানি দেখতে পাচ্ছেন। এখন গাওয়া ঘি দিচ্ছে।
বিরিয়ানি নিলাম, হ্যাঁ, 4 প্যাকেট তো নিয়েছি, তার সঙ্গে 2 প্যাকেট ফ্রি।
প্যাকেট নিয়েছেন?
গিয়ে ওপেনিং করছে, যেহেতু পাবো কি পাবো না তার ভরসা ঠিক নেই, সেই জন্য তাড়াতাড়ি নিয়ে চলে যাচ্ছি ঘরে।
মানে বিরিয়ানি কেমন?
খুব ভালো, খুব অসাধারণ বিরিয়ানি। আমরা দীর্ঘদিন খাচ্ছি এখানে, খুবই সুন্দর, স্বাদ খুবই ভালো।
বরাবরের মতো আজকে নতুন ভাবে দোকান উদ্বোধনের জন্য আজকের কোয়ালিটিটা আরও বেটার আমার কাছে যেটা মনে হলো। আর তাছাড়া আমার বন্ধু যেটা বললো, আমাদের প্রায় সপ্তাহে 6 দিন দোকান খোলা থাকে, এখন হয়তো 7 দিন খোলা থাকবে। আমরা এখানেই খাই 6 দিন।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল থানার অন্তর্গত শ্রীপতিপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকা, ঠিক শিয়াখালা 3 নম্বর রোড, একেবারে যে সঞ্জীবনী নার্সিংহোমের ঠিক পাশে বা মিনা সুপার মার্কেটের উল্টো দিকে। আজ শুভ উদ্বোধন হয়ে গেল ফেমাস চিকেন বিরিয়ানি অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে কি কি পাওয়া যায়, আজ অফার কি আছে, যে দু প্লেট চিকেন বিরিয়ানির সঙ্গে এক প্লেট বিরিয়ানি ফ্রি, আর অন্যান্য কেনাকাটার সঙ্গে বিশেষ অফার আছে। আমি দেখাবো। এদিকটা হচ্ছে শিয়াখালা চৌমাথা থেকে আসছে, ঠিক পায়ে হেঁটে আপনি 2 মিনিটের পথ আসবেন, আসার পরেই কিন্তু ডান দিকে শিয়াখালা চৌমাথা আসছে ডান দিক। আর যদি আপনারা ফুরফুরা দিক থেকে আসেন, ফুরফুরা দিক থেকে আসছে ঠিক শিয়াখালা যে পোল টপকে হরিদা মশলার গ্যারেজের পাশেই একদম বাঁ দিক দেখতে পাচ্ছেন। আজ শুভ উদ্বোধন হয়ে গেল ফেমাস চিকেন বিরিয়ানি।
আপনাদেরকে আরও একটা জিনিস জানিয়ে রাখি যে শিয়াখালা বাজারে মনিরা বোরকা হাউসের নিচে বা বাম দিকে যে ফেমাস চিকেন বিরিয়ানি দোকানটি ছিল, সেটা পরিবর্তে এখন এটা উঠে যাচ্ছে ঠিক মিনা সুপার মার্কেটের উল্টো দিকে বা দিনেশের চায়ের দোকানের পাশে।
রেস্টুরেন্ট।
এখান থেকে উঠে যাচ্ছে ওই দোকানটি, ওর পরিবর্তে হচ্ছে ঠিক মিনা সুপার মার্কেট যে সঞ্জীবনী নার্সিংহোম টপকি একেবারে ডান দিকে, যা মিনা সুপার মার্কেটের উল্টো দিকে বা দিনেশের চায়ের দোকানের পাশে, পরিবর্তে এই দোকানটি উঠে যাচ্ছে ঠিক ওই জায়গায়। আপনাদেরকে জানিয়ে রাখি, দেখতে পাচ্ছেন এই যে famous chicken biryani and restaurant, এখান থেকে উঠে যাচ্ছে ঠিক মিনা সুপার মার্কেটের পাশে।
মানে বিরিয়ানি কেমন?
খুব ভালো, খুব অসাধারণ বিরিয়ানি। আমরা দীর্ঘদিন খাচ্ছি এখানে, খুবই সুন্দর, স্বাদ খুবই ভালো। এখানে শিয়াখালার মধ্যে আমরা এখানেই খাই।
আজকে অফার ছিল 2 প্লেট 1 প্লেট ফ্রি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এক প্লেট অফার, হ্যাঁ দিয়েছে।
অফার দিয়েছে তো? আচ্ছা, মানে বিরিয়ানি খুব স্বাদ ভালো না?
দু প্লেট, হ্যাঁ আমরা দুজন খাচ্ছি, আমার বন্ধু আছে, দু প্লেট এক প্লেট ফ্রি।
তা বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি মেদিনীপুর, আমরা এখানে ভাড়ায় থাকি, এখানে প্রায় আসি আমরা।
কেমন লাগছে?
বরাবরের মতো আজকে নতুন ভাবে দোকান উদ্বোধনের জন্য আজকের কোয়ালিটিটা আরও বেটার আমার কাছে যেটা মনে হলো। আর তাছাড়া আমার বন্ধু যেটা বললো, আমাদের প্রায় সপ্তাহে 6 দিন দোকান খোলা থাকে, এখন হয়তো 7 দিন খোলা থাকবে। আমরা এখানেই খাই, 6 দিন আমরা এখানেই খাওয়া দাওয়া করি, সকাল রাত দুটোর সময়। কারণ এখানের কোয়ালিটি প্লাস কোয়ান্টিটি প্লাস যে হাইজিনিকটা মেনটেন করা হয়, তার সঙ্গে এখানে যে ওনার আছে, ওনার যে ব্যবহারটা খুবই অমায়িক, যার জন্য আমরা এখানে প্রায় আসি এবং খাবারের কোয়ালিটি খুবই ভালো।
আপনার নাম, বাড়ি?
আমার নাম হচ্ছে ইনজামুল খান, আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর।
আমি বলছিলাম দাদা, যারা এখন খেতে আসেনি এখনো তাদের কি বলবেন?
তারা খুব একটা মানে কি বলবো, একটা বড় অপরচুনিটি মিস করছে। কারণ প্রথম কথাই এই দামে এই কোয়ালিটির খাবারটা, তার সঙ্গে আজকের জন্য যে একটা ফ্রি দিচ্ছে, এই জিনিসটা একটা শিয়াখালার বাজারে খুব একটা বড় অপরচুনিটি, এটাই বলবো।
দাদা আজ ক প্লেট বিরিয়ানি নিলেন? 4 প্যাকেট নিয়েছেন, 2 প্যাকেট ফ্রি।
বিরিয়ানি নিলাম, হ্যাঁ 4 প্যাকেট তো নিয়েছি, তার সঙ্গে দু প্যাকেট ফ্রি।
আজকে অফার আছে তাই তো? অফারে ফ্রি পেয়েছেন?
হ্যাঁ অফারে অফার, হ্যাঁ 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 খুবই ভালো।
অফার পেয়েছেন তো? আর 2 প্লেট 1 প্লেট ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
মানে এখানে বিরিয়ানি যে খান বা এই প্রথম না এর আগে খেয়েছেন?
না খেয়েছি, আর এইটা আজকে ওপেনিং করছে যেহেতু পাবো কি পাবো না তার ভরসা ঠিক নেই, সেই জন্য তাড়াতাড়ি নিয়ে চলে যাচ্ছি ঘরে।
কখন খাবেন? রাতে?
হ্যাঁ রাত্রিবেলা খাবো, এখন নিয়ে নিই না, ও গিয়ে গরম করে খেয়ে নেবো।
মানে এখন নিয়ে নিলে ঠান্ডা হয়ে যাবে তো? মানে বিকালে যদি না পায় এখনই নিয়ে নিচ্ছি।
হ্যাঁ তখন ভিড় থাকবে, কখন কি ঠেলা গোজার মধ্যে পাবো কি না পাবো একটা আশা।
আচ্ছা, এখন নিয়ে চলে।
হ্যাঁ এখন কোয়ালিটি ভালো, খুবই ভালো, ব্যবহার খুবই ভালো।
মানে কোয়ালিটি কেমন এখানে ব্যবহার?
আর যেরকম মাল দেখছি খুবই সুন্দর সব যেটা আশা করেছিলাম সেটা পেলাম।
যেসব কাস্টমার আসে তার জন্য কি বলবেন?
তাদেরকে বলবো যে আপনারা তাড়াতাড়ি এসে নিন, নাহলে মিস করবেন না নিলে। খুবই ভালো জিনিস, খুবই সুস্বাদু, বেশ ভালো খেতে। আর সেই আশাতেই আমি নিয়ে যাচ্ছি, আপনারাও আসুন নিয়ে যান। কোয়ালিটিটা খুবই ভালো, আমি খেয়ে দেবো, খুবই ভালো।
তিনি এর আগেও আমার কাছে খেয়েছে। আজকে এই দাদা উদ্বোধনের দিনে আসার জন্য দাদাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারাও আসুন, এসে টেস্ট করে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা না খেলে বুঝতে পারবেন না জিনিসটা কেমন হয়েছে। মিস করবেন না অফারটা, অবশ্যই আপনারা এনজয় করুন।
দেখতে পাচ্ছেন বিরিয়ানির দোকানে ইতিমধ্যে অনেক কাস্টমারই দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, দেখতে পাচ্ছেন। মানে বিরিয়ানি নেওয়ার জন্য আজকে অফার আছে, 2 প্লেট বিরিয়ানি এক প্লেট বিরিয়ানি ফ্রি। সেই কারণে মোটামুটি মানুষের ভালোই ভিড় জমেছে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
শুধু পার্সেলই নয়, এখানে বসে খাবারও ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন এখানকার অনেক কাস্টমারই বসে খাচ্ছে। মানে আজকে অফার আছে, দু প্লেট বিরিয়ানির সঙ্গে এক প্লেট বিরিয়ানি সম্পূর্ণ ফ্রি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক কাস্টমারই কিন্তু বসে খাচ্ছেন বিরিয়ানি।
ছবি তুলে নিতে হবে। কতটা নিবি? ঠিকই করেছি, পুরোটাই ঠিক করি, সামনেটা ছেড়ে দেবো।
আলু একটা দেবো না।
আলু এক্সট্রা থাকে দাও।
হয়েছে?
হুম হুম।